আজ আমি বেগুনি করব। বেগুনটা একটা বেগুন নিয়েছি, বেগুনটা কেটে ধুয়ে নিয়েছি। আর আমি এক বাটি বেসন নিয়েছি, বেসনটা আমি গুলে নেব। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি বেসনটা ঢেলে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু গরম মশলা দিয়ে দেবো, কালো জিরে দিয়ে দেবো, একটু খাবার সোডা দিয়ে দেবো, চালের গুঁড়ো দিয়ে দেবো একটু, আর একটু দিয়ে দেবো। এটা ভালো করে মিশিয়ে নেব। এটা ভালো করে মিশিয়ে নিয়েছি, আমি এবার জল দিয়ে গুলে নেব। এটা আমার হয়ে গেছে। গ্যাসটা জেলে নেবো। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আগে মানে একটা বেগুন নিয়েছি, বেগুনটা দিয়ে দেবো। তেলে ছেড়ে দেবো। এরকম করে তেল দিয়ে দেবো ওপরে। বেগুনটা দেখো কি সুন্দর ফুলে গেছে। সামান্য উপকরণ দিয়ে বাড়িতে এরকম বেগুন থাকলে আর একটু খাবার বেসন থাকলে সঙ্গে সঙ্গে বেগুনি করে খাওয়া যায়। একটা আমার হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। বেগুনটা হয়ে গেছে, আমি তুলে নেবো। দেখুন কি সুন্দর হয়েছে। আবার একটা বেগুন দিয়েছি। বাকিগুলো আমি একইভাবে করে নেব। দেখুন এইগুলো ফুলছে, সবগুলো ফুলে যাচ্ছে। এটা আমার হয়ে গেছে, তুলে নেবো। দেখুন কি সুন্দর হয়েছে। সবগুলো একইভাবে করে নেব। দেখুন সবগুলোই ফুলছে। সবগুলো আমার হয়ে গেছে, তুলে নেব। সবগুলো আমার হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।